শোনো,
এই ক্যামেরা নিয়ে এসে সরো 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 সরো।
আরে দাঁড়াও, বলছি কি, আমার একটা ধাঁধার উত্তর দাও তো।
না, তুমি সবসময় বাজে প্রশ্ন ধরো।
বাজে প্রশ্ন না, ভালো প্রশ্ন।
ভালো প্রশ্ন ধরবা তো?
ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন এবং ভালো, আমার কথা শোনো, ভালো প্রশ্ন, ভালো উত্তর, ভালো উত্তর দিতে পারলে তুমি 500 টাকা গিফট পাবে আজকে।
রোজই তো বলো ভালো। দেবে তো 500 টাকা?
অবশ্যই দেবো।
আচ্ছা যাও, 500 টাকার জন্য তুমি যেই প্রশ্ন করবা।
তুমি তো কি বলো তো, তোমাকে আমি প্রত্যেকদিনই কিন্তু বলি, তুমি কিন্তু পাও না, তুমি পারো না, তাহলে তুমি টাকা পাবা কি করে?
আচ্ছা আচ্ছা, তুমি আজকে সত্যি সত্যি 500 দেবে তো?
এই যে 500 টাকা।
আচ্ছা, 500 দিলে পরে তুমি যে কোনো প্রশ্ন ফ্রি আছে, যাও করতে পারো।
খারাপ প্রশ্ন, খারাপ প্রশ্ন, খারাপ প্রশ্ন নয়, ভালো প্রশ্ন।
না না না,
ভালো,
খারাপ প্রশ্ন দেবো? আচ্ছা দেবো, যাও, তাও দেবো। 500 টাকা দিলে দিতে রাজি আছি, কিন্তু একেবারে অন্যরকমের ধরনের না।
খারাপ প্রশ্ন আমি ধরবো না, আমি সবসময় ভালো প্রশ্ন ধরি।
আচ্ছা ঠিক আছে, ধরো।
বাজে উত্তর দেবা না, খারাপ নেগেটিভ ভাববা না, পজিটিভ উত্তর, ঠিক আছে? পজিটিভ উত্তর, পজিটিভ প্রশ্ন, ভালো উত্তর, ভালো প্রশ্ন। আচ্ছা বলো তো, রেডি তুমি?
হুম, আমি রেডি।
আচ্ছা বলো তো, মেয়েরা কোন জিনিস গরম হয়ে গেলে খুলে দেয়, না দিলে সব ভিজে যায়?
ইস,
<chuckles>
পারবো না, পারবো না, পারবো না, দিতে পারবো না।
হ্যাঁ,
এটা একেবারে অন্যরকম প্রশ্ন হলো। মেয়েরা সব জিনিস গরম হলে বলে খুলে দেয়।
মেয়ে না, প্রশ্নটা শোনো ভালো করে। মেয়েরা কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা খুলে দেয়, না দিলে সব ভিজে যায়? সব ভিজে যায়।
<laughs> গরম হয়ে গেলে তো ওইটাই খুলে দেয়।
গরম কোনটা কোনটা আমি জানি না, ভালো উত্তর দিতে হবে, ভালো প্রশ্ন, ভালো করে শুনে ভালো করে বুঝে উত্তর দেবা না।
পাখি খুলে দেয়। <laughs>
<chuckles> এখন তুমি জানো, তুমি মেয়ে, কি করো, তুমি কি করো?
আমি পাখি খুলে দিতে হয়, নাহলে ভিজে যায়। <laughs>
বলো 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 বলো।
পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
হয়নি, তুমি যেটা বলছো সেটা হয়নি, ভালো উত্তর দাও। হ্যাঁ, পারবা না? ভাবো ভাবো ভাবো।
কোন জিনিস গরম হয়ে গেলে? আচ্ছা, মাথা গরম হয়ে গেলে পরে।
মাথা গরম হয়ে গেলে কি খুলে দেয়? মাথা গরম হয়ে গেলে কি খুলে দেয় আর কি ভিজে যায়?
<chuckles> না না, ওটাই হবে, ওটাই হবে। আমি বললাম না ওটাই হবে। পাখি ভিজে, পাখি গরম হয়ে গেলে পরে সব জল বেরিয়ে যায়। <chuckles>
হয়নি, হয়নি, এটা হয়নি, এটা হয়নি।
আমি বলতে পারছি
আমি বলেছি তোমাকে নেগেটিভ উত্তর দেওয়া যাবে না।
না। তুমি খারাপ খারাপ প্রশ্ন ধরো, শুধু খারাপ খারাপ প্রশ্ন ধরো।
খারাপ প্রশ্ন না, এটা ভালো প্রশ্ন, ভালো উত্তর দিতে হবে।
হুম, আমি ভালো উত্তরই দিছি, তুমি আমি এইটাই হবে, এটাই, এটাই শিওর।
দেখো তবে তুমি 500 টাকা পাবে। হয়নি, হয়নি, তাহলে হয়নি, হয়নি, তাহলে তুমি 500 টাকা পেলে না, 500 টাকা পেলে না।
পাখি ভিজে গেলে পরে জল বেরোয়।
না, হয়নি, হয়নি, হয়নি।
ও, তুমি 500 টাকা দেবাও না, আমি জানি।
না না, দেবো তো, দেবো তো, তুমি ভালো উত্তর দাও, ভালো উত্তর দাও।
তুমি দেবাও না, তুমি দেবা না জন্য এই ধরনের প্রশ্ন করেছো, কারণ জান এই বললাম মাথা গরম, আর মেয়েদের কি গরম হয়?
মাথা গরম হলে কি, মাথা গরম হলে কি খুলে দেয়?
খুলে দেয়, গরম হলেই খুলে যায়।
গরম হলে মেয়েরা গরম হয়ে গেলে খুলে দেয়, খুলে না দিলে সব ভিজে যায়। কোন জিনিস গরম হলে মেয়েরা খুলে দেয়, না দিলে সব ভিজে যায়?
জামা খোলে, গরম লাগলে ঘামে জামা খোলে।
হয়নি, হয়নি।
হ্যাঁ, আমি পারবো না, তুমি দেবা না টাকা, আমি জানি।
আমি বলছি শোনো, আমি বলছি আমি বলছি আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, আমি বলছি শোনো।
বলো। বলো।
এটা হচ্ছে রান্না করার সময় যখন ভাত রান্না করার সময় দেখবা যখন ভাতটা গরম হয়ে যায় তখন দেখবা উতাল আসে, তখন ঢাকনাটা খুলে দেয় বা সরিয়ে দেয়। ঢাকনাটা খুলে দেয় বা সরিয়ে দেয়। আর সেটা না দিলে ভাতের সেই ফ্যানটা পরে সব নিচে যা থাকে সব ভিজে যায়, গ্যাস আগুন নিভে যায়, সব কিছু ভিজে যায়।
ও, ভাতের ফ্যান। ভাতের ফ্যান, ভাতের ফ্যান।
এইটা হচ্ছে উত্তর।
না, প্রশ্নটা অন্য।